আসসালামু আলাইকুম। আসলে আমাদের দেশের বর্তমান কিংবা আগামীর প্রেক্ষাপটে কোনো বিষয় নিয়েই তেমন কোনো কথা বলার আগ্রহ কখনো জন্মায়নি। মাঝে মধ্যে অনেক কথা বলার ইচ্ছা হয়েছে, কিন্তু দিন শেষে একটা কথা মনে হয়, বলে কি হবে, বলে শত্রু বাড়ানোর চেয়ে না বলাই ভালো। দেশের এই ক্রান্তি লগ্নে দেশের প্রকল্প ব্যবস্থাপনা, দেশের সরকারি অফিস ব্যবস্থাপনা এবং দেশের রাজনৈতিক অবস্থার বিস্তর এক ফারাক। যেখানে বাংলাদেশের মতো একটা দেশের মানুষের কল্যাণের কাজ না করে সেই দেশে মানুষের বিলাসিতাময় জীবন, বিদেশ ভ্রমণের নামে হাজারো প্রকল্প, তার সর্বশেষ আমরা খিচুড়ি থেকে শুরু করে অনেক ধরনের প্রজেক্ট দেখেছি। তারই পাল্লায় এবার যুক্ত হয়েছে মোবাইল টয়লেট পরিচালনা শিখতে বিদেশ যাবেন কর্মকর্তারা। একটা সভ্য দেশের টাকা কোন খাতে খরচ হবে তার একটা হিসাব বা বিবরণী থাকা উচিত। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যারা সচিবালয় কিংবা প্রকল্প পরিকল্পনা করেন, সমস্ত জায়গা থেকে বাংলাদেশের এই অর্থনৈতিক অবস্থার মধ্যে সেখানে তারা টয়লেট কিভাবে পরিচালনা করতে হয় সেটা শিখতে যাবেন। দৈনিক ইত্তেফাক থেকে শুরু করে বেশ কিছু মেইন স্ট্রিম নিউজ পেপার এর নিউজ করেছেন। নতুন পাঁচটা ভ্রাম্যমাণ টয়লেট পরিচালনা রক্ষণাবেক্ষণ বিষয়ে প্রশিক্ষণ নিতে চীন যাচ্ছেন স্থানীয় সরকার বিভাগের তিন কর্মকর্তা। স্থানীয় সরকার বিভাগের যুগ্ম সচিব মাহবুবা আইরিনের সই করা এক চিঠিতে এ আদেশ বিদেশ ভ্রমণের অনুমতি দেওয়া হয়। অর্থাৎ দেশের টাকা খরচ করে বিদেশ যেয়ে কীভাবে ভ্রাম্যমাণ টয়লেট পরিচালনা করতে হবে, রক্ষণাবেক্ষণ করতে হবে, সেগুলো শিখতে হয়। দেশে ব্যাঙের ছাতার মতো ইউনিভার্সিটি, হাজারো প্রকৌশল বিশ্ববিদ্যালয়, সমস্ত কিছুর থাকার পরেও সামান্য একটা টয়লেট পরিচালনার জন্য বিদেশ ভ্রমণ এক মগের মুল্লুকের অবস্থা। নিজেদের টাকা খরচ করে বছর বছর অতিরিক্ত ট্যাক্স আরোপ করে বিভিন্ন খাত থেকে টাকা সংগ্রহ করে ঋণ নিয়ে সে টাকায় কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ করাতেই হবে। এমন এক বাস্তবতা আমাদের সমাজে। সাত দিন তারা ঘুরবেন সরকারি খরচে, তারা দেখবেন বিগত প্রকল্পগুলোর অবস্থা খুবই নাজুক। তারা শুধু বিদেশ ভ্রমণই করেছেন, অনেকটা পিকনিক করার মতো। প্রত্যেকটা দপ্তরে অবশ্য কর্মকর্তাদের আগ্রহ থাকে বিদেশ ভ্রমণ নিয়ে নানা ধরনের নানাভাবে।
নিজের বুদ্ধি এবং মেধা কাজে লাগানোর কোনো নাম নেই, নাম আছে শুধু প্রকল্প এবং প্রকল্প নিয়ে টাকা অপচয়ের।